বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক বলেন, ভারতীয় দাদাগিরি আর চলবে না। শেখ হাসিনা এখন মোদির আঁচলের নিচে। মঙ্গলবার বিকাল চারটায় কুমিল্লা কান্দিরপাড় দলীয় কার্যালয়ের সামনে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আপনার প্রতি সমর্থন আছে, সমর্থন থাকবে। আমরা আপনাদের থেকে সমর্থন প্রত্যাহার করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেঈমান নয়। ডিজিএফআই এনএসআই দিয়ে নতুন দল করা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অপেক্ষা করবে না। তিনি আরও বলেন, আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান, আন্দোলনে উৎসাহ জুগিয়েছেন তারেক রহমান। গত ষোলো বছর একটি মিডিয়াও তারেক রহমানের নাম লেখেনি। সেই তারেক রহমান ধৈর্য ধরে আপনাদের সুযোগ করে দিয়েছেন। এই সুযোগ আপনারা যদি নষ্ট করে দেন তাহলে ইতিহাসের আস্তাকুঁড়ে পতিত হবেন। তত্ত্বাবধায়ক সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, সামনে রমজান মাস, কয়জন চিনি সিন্ডিকেটকে ধরতে পেরেছেন যারা অতীতে এই সিন্ডিকেট তৈরি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে ব্যাংককে বাড়ি করেছে, কানাডায় বেগমপাড়া বাড়ি করেছে, তাদের কয়জনকে আইনের আওতায় এনেছেন? যখনই মির্জা আলমগীর ভালো কথা বলবে, যখনই সত্য কথা বলবে, যখনই দাদাদের বিরুদ্ধে কথা বলবে, যখনই তিস্তার পানির হিসাব চাইবে, যখনই আমাদের ওপর অত্যাচারের বিচার চাইবে, তখনই কিছু কিছু লেজুর ভিত্তিক দল আমাদের বিপক্ষে কথা বলা শুরু করবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি ও দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে বিএনপির জনসভায় কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমনের সভাপতিত্বে সদস্য সচিব আশিকুর রহমান ওয়াসিমের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম, সহ সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ মোস্তাক মিয়া, কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা প্রমুখ।